এটি রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী সৈয়দবাড়ি, যার সবুজ প্রকৃতি এবং নির্মল হাওয়া যে কোনো মানুষকে সবসময় আকর্ষণ করে। এটি রাঙ্গুনিয়া পৌরসভার একটি অংশ। এর আগে মরিয়মনগর ইউনিয়নের সাথে সংযুক্ত ছিল। এখানে বিভিন্ন ধর্মের মানুষ এক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বসবাস করে। শিক্ষা, ক্রীড়া, সাংস্কৃতিক কার্যক্রম সহ সকল কার্যক্রমে এই উপজেলার অন্যান্য এলাকা থেকে বেশ এগিয়ে এই সৈয়দবাড়ি এলাকার মানুষ। তাই তারা প্রতিটি কাজে উন্নত রুচি এবং সৃজনশীলতার স্বাক্ষর রাখে। উপজেলার অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা এই এলাকায় অবস্থিত। উপজেলার শীর্ষস্থানীয় সব শিক্ষা প্রতিষ্ঠান এই এলাকায় অবস্থিত। অনেক জ্ঞানী এবং গুণী মানুষ এই এলাকায় জন্মগ্রহণ করেছেন। দেশ ও বিদেশে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে এই এলাকার কৃতি সন্তানরা। সব দিক বিবেচনায় বলা যায় সৈয়দবাড়ি হচ্ছে সবার জন্য একটি আদর্শ ঠিকানা। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।